আমি মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে মানে পুরুলিয়া জেলা বাসীর কাছে আবেদন জানাচ্ছি যাতে আঠাইশে আগস্ট বেলা এগারোটার সময় পুরানো তথ্য অফিসে কাড়া সাঁ এবং ছৌ করম টুসু ভাদু যত রকম আছে গিলা এগারোটার সময় উপস্থিত হইবে এইটা আমি মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির কাছে সবার কাছে আবেদন জানাচ্ছি জহার দণ্ডগ মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি মানে যেটা আমি সবটাই ধরাই মানে কোনোটাই বাদ থাকছে টুসু ভাদু যাওয়া করম শুরু করে কাড়া লড়াই মুরগা লড়াই সাড়া লড়াই নাটোয়া নাচ থেকে যত রকম আছে যার যা কিছু আছে মানে মানভূমে যেখানে এখানে যারা ভূমিপুত্র আছে যারা মানভূম সংস্কৃতি চাল চলন মানে ভাষা সংস্কৃতি যারা বুঝে তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের মানে এই মানভূমের সংস্কৃতি মানে লুটাইন যাচ্ছে আমি গোবিন্দলাল মাহাতো অফিসটায় কাজ করে বলেই আমরা ওকে চিনছি নাহলে আমরা ওকে চিনতে পারছি নাই আর ওই অফিসটায় কাজ করে বলেই আমাদের সঙ্গে গল্প করতে পারে নাহলে একটা শিল্পী এই যে গানী যেমন ওস্তাদ এদের সঙ্গে কথা বলার ওর কি এমন মানে পাওয়ার আছে আজকে আমরা পুরুলিয়া পুরুলিয়া ছৌ সমিতি একটা বিশেষ কারণে জরুরি তলব করা হয়েছিল সেটা হচ্ছে আমাদের পুরুলিয়া তথ্য সংস্কৃতি দপ্তর অনৈতিকভাবে অনভিজ্ঞ জাজ দিয়ে গত ছয় সাত আট আগস্ট দু হাজার চব্বিশ একটা অডিশন নিয়েছে সেটা যারা ওই দিদিকে বলো কমপ্লেন নাম্বারে কমপ্লেন করে নাম নথিভুক্ত করেছিল সেটা কিন্তু হবে নেয় নাই যারা ধরুন নভেম্বর নিয়েছিল অথচ তারা ডাক পায় না অথচ যারা এই বছর মানে মার্চ এপ্রিল মাসে যারা মেসেজ পাইছে তাদেরকে ডাকে নিয়ে অডিশান নিয়েছে এর প্রতিবাদে আমরা আঠাশ আট দু হাজার চব্বিশ ডিএমকে ডেপুটেশান দেওয়ার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ সেই ডেপুটেশনে আমাদেরকে সাপোর্ট করেছেন পুরুলিয়ার সর্বাঙ্গীন যে যত লোক লোকপ্রসার শিল্পীরা আছেন বিশেষ করে ছৌ ঝুমুর করম নাটুয়া মহিলা ছৌ শিল্পী সংসদ জঙ্গলমহল ছৌ শিল্পী সংসদ আবার সারা পুরুলিয়া ছাড়া ছোটনাগপুর শিল্পী লোক সংস্কৃতি রক্ষা সমিতি তারাও আমাদেরকে সাপোর্ট করেছেন এই আশা নিয়ে আমি সকলের মানে যেটা বক্তব্য থেকে বলছি যে আমাদের মিনিমাম কুড়ি থেকে পঁচিশ হাজার লোকের সমাগম হবে এই আশা রাখছি এবং লোকপ্রসার প্রকল্পের সর্বাঙ্গীন শিল্পীদের আবেদন রাখছি তারা নিজেদের দাবি আদায়ের জন্য যাদের ভাতা হয়নি তাদের ভাতা নথিভুক্ত করার জন্য এবং যারা ভাতা পান তারা তাদের ভাতার যাতে বৃদ্ধি হয় এক হাজার থেকে তিন হাজার এবং যারা বার্ধক্য ষাট প্লাস আছেন তাদের যারা পাঁচ হাজার টাকা পায় বা যারা অন্য কোনো সেক্টরে যাতে ড্রাই বা ট্রান্সফার না করা হয় সেই দাবি নিয়ে আমরা ডেপুটেশনটা দিচ্ছি এই এই আবেদন নিয়ে আমি লোকপ্রসার প্রকল্পের সমস্ত ধরনের শিল্পীদেরকে এই ডেপুটেশন আসার জন্য আহ্বান জানাচ্ছি নমস্কার আন্তরিক ভালোবাসা জানিয়ে সংক্ষিপ্ত দুই একটা কথা বলছি যে আগামী আঠাশে আগস্ট মাইকটা দেখেন আমার উপরে আঠাশে আগস্ট যে এখানে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি মানে যেটা আমরা সবটাই ধরাই মানে কোনোটাই বাদ থাকছে নাই টুসু ভাদু যাওয়া করম শুরু করে কাড়া লড়াই মুরগা লড়াই সাড়া লড়াই নাটোয়া নাচ থেকে যত রকম আছে ছো যার যা কিছু আছে মানে মানভূমে যেখানে এখানে যারা ভূমিপুত্র আছে যারা মানভূম সংস্কৃতি চাল চলন মানে ভাষা সংস্কৃতি যারা বুঝে তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের মানে এই মানভূমের সংস্কৃতি মানে লুটাইন যাচ্ছে আপনার তো উপভোক্তা যে পূর্ববক্তা বললেন যে পেন সেনের ব্যাপারে হয়তো যারা মানভূম সংস্কৃতি সম্বন্ধে কিছু জানে নাই তারা হয়তো এইখানকে যা যাচ্ছে আর আমাদের পুরুলিয়া মানভূমবাসী যারা উপযুক্ত লোক আছে তারা হয়তো যা যে ওইখিনটি মানে সুযোগ পাচ্ছে না আপনার তো হয়তো প্রকাশ্যে ক্যামেরার কাছে দেখতে পাচ্ছেন মানে শিল্পী গিলা বড়ো বড়ো শিল্পী আছেন নাম করা নাম করা সবাই এইখানে অবশ্যই দেখতে পাচ্ছেন তাই আমি মানভূম রক্ষা কমিটির পক্ষ থেকে মানে পুরুলিয়া জেলা কাছে আবেদন জানাচ্ছি যাতে আঠাইশে আগস্ট বেলা এগারোটার সময় পুরানো তথ্য অফিসে কাড়া সাড়া এবং ছৌ করম টুসু ভাদু যত রকম আছে সব গিলা এগারোটার সময় উপস্থিত হইবে এইটা আমি মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির কাছে সবার কাছে আবেদন জানাচ্ছি জহার দণ্ডব নমস্কার জাহার আজকে আমরা পুরুলিয়া ছৌ সমিতির ডাকে আমরা আমচুড়িয়াতে সবাই আমচুড়িয়াতে জড়ো হয়েছি মানভূমের স্বনামধন্য সব শিল্পী আপনারা অবশ্যই দেখে চিনতে পারছেন তো পূর্ববর্তী বক্তা যেটা বললেন সেই বিষয়টাও বোঝে আমাদের জেলার তথ্য অফিসে ইদানিং এই কিছুদিন আগে একটা অডিশন পেরাং গেলো যেটার খবরাখবর আমরা কোনো কিছু জানলামই নাই আর জেলার যে তো গুণী জ্ঞানী শিল্পী থাকা সত্ত্বেও বাইরের জেলা থেকে জাজ ডাক ডাকা হয়েছিল হ্যাঁ তা আমি বলি যে আমার এই মাটির এই যে সংস্কৃতি এই যে লোকধারা লোক আঙ্গিক আমার এই জেলার মানুষ যতটা যতটা বুঝতে পারবে তার বিচার করতে পারবে একটা ভিন্ন জেলার মানুষ যে কব ঝুমুর শুনেই নাই যে কবল যে কব মাদল বাজাই নাই যে কবু সোনাজ দেখেই নাই ও কীভাবে বিচারটা করল তাহলে সরকার রাজ্য সরকার কেন্দ্র সরকার বা বাইরের নানা রাজ্য থেকে এইসব যে গুণী জ্ঞানী মহামান্য শিল্পী সম্প্রদায় এরা সম্মানিত হয়ে আসছেন আর এই তথ্য অফিস এদেরকে চিনলো না এদেরকে ডাকিল না আমাদেরকে জানাইলো না আমরা কোনো জানতেই পারি নাই কোনো নোটিস নাই উইদাউট নোটিফিকেশান এইসব যে মানে কাজ হয়ে যাচ্ছে আমরা কিছু জানতে পারছি নাই এটা বড় দুঃখের বড় পরিতাপের বিষয় আর আমি আমার ঝুমর সম্প্রদায়ের পক্ষ থেকে আমি জানাতে চাই আমি গোবিন্দলাল মাহাতো যে শিল্পী ন্যূনতম সম্মান চাই শিল্পী সম্মানের ভিখারি আমরা যারা এই কাজটা করি এটা এটা নেশা করতে পেশা কেউ আমরা জানি নাই যে ছড়াতে সংসার চালাবো এটা কেউ ভাবে এটা কেউ করি নাই বা এক হাজার টাকা পেনশন পাবো তাহলে আমি ছড়াচ শিখবো এটা লই। এটা আমাদের মানে বাপতি এটা একটা সম্পত্তি বটে এটা আমাদের মানে ঐতিহ্য বটে একটা ওজন বটে এবং আমাদের পরিচয় বটে তাই এটা আমরা করি হ্যাঁ যোগ্য ব্যক্তি হিসাবে যোগ্য শিল্পী হিসাবে যখন এটা চালু করেছে সরকার তখন আমরা অবশ্যই দাবি করেছি আমরা পাইছি হ্যাঁ কিন্তু এই লই যে আমরা যেটা পেনশনের জন্য করি সেটা লই আর এই তথ্য অফিসে যারা কর্মচারী আছেন আমি অনুরোধ করে বলব যে একটা শিল্পী যখন সেইখানে যাবে বাইরের মানুষ তাকে কত সম্মান দেয় আদর যত্ন করে জোহার করে নমস্কার করে মাথা ঝুঁকায় অথচ অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে সেই একটা মানে অফিসের কম্পিউটারওয়ালা বা যে কোন কর্মচারী তাকে ঠিকভাবে সম্মান দিই নেই কথা বলে নেয় তাকে মানে অনেক ক্ষেত্রেই হেয় করে আর কি এর এরকমও দেখা গেছে তো আমি বলবো যে কম্পিউটার বালা কম্পিউটার চালা ছা করছে অনেক অফিসেই অন্য অফিসে যেমন থাকে সেই জন্যে এই অফিসটাই আছে তাহলে এই অফিসটায় কাজ করে বলেই আমরা ওকে চিনছি নাহলে আমরা ওকে চিনতে পারছি নাই আর ওই অফিসটায় কাজ করে বলেই আমাদের সঙ্গে গল্প করতে পারে নাহলে একটা শিল্পী এই যে গানী যেমন ওস্তাদ এদের সঙ্গে কথা বলার ওর কী এমন মানে পাওয়ার আছে অথচ আমি দেখেছি যে তারা গ্রাহ্যই করে নাই অফিসটাকে ঢুকতে ডোর লাগে কেদানরা কাট ভেঙো নাই কেদানটুকু বুঝতে বলবেঙো না এই যে একটা মানে আত্মসম্মানে লাগে তো যাই হোক আমি বলব শিল্পীদেরকে উপযুক্ত সম্মান দেওয়া হোক তাদেরকে চিন্া হোক যে কে কেমন যোগ্যতার ব্যক্তি তাকে সেইভাবে সেই মানে যোগ্য সম্মানে রাখা হোক এই কথাই বলব আর যে আগামী আঠাইশ তারিখ আমাদের একটা ডেপুটেশান আছে ডিএম ডেপুটেশান তো সেই ডেপুটেশনে যত লোক আঙ্গিকের যতই শিল্পী আছেন ছৌ ঝুমুর নাটুয়া ডাই নাচ বাই নাচ হ্যাঁ সকলকে অনুরোধ করব আপনারা যত বেশি করে পারেন আসুন এখানে যোগদান করুন আমরা সবাই সকলে মিলে একত্রিত হয়ে আমাদের মানে সম্মান বজায় রাখব এবং আমাদের অধিকার আমরা বজায় রাখব দাবি আদায় করব সকলকে নমস্কার